সেটা জাস্ট দেখো, মানে হালকা ফিনিশিং বাকি আছে। আমি যদি একদম ক্লোজ থেকে দেখাই, ওই লেক কালীবাড়ির উল্টো দিকে কিন্তু প্রশান্ত পালের স্টুডিও থেকে যাচ্ছে দশ মহাবিদ্যা কালী ঠাকুরটা, এরকম দেখতে লাগছে। এবং এখানে রঙের কাজ পুরো শেষ হয়ে গেছে, শুধু দেখতে পেয়েছি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এটা কারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। মুকুটটা দেওয়া হয়েছে না, অসাধারণ লাগছে। মানে বেনারসির সাজখানা দেখো, মানে পুরো ঠাকুর, মানে যে রূপটা সেটা তো ভালো লাগছে। এই মুহূর্তে আমি আছি প্রশান্ত পালের স্টুডিওর সামনে। এটা হচ্ছে কিন্তু মেন স্টুডিও। আর এইখানেও কিন্তু এই বছর যে কালী ঠাকুর, সেই কালী ঠাকুরের প্রস্তুতি হচ্ছে। আর এখানে একটা কালী ঠাকুর গড়ে উঠেছে, যেটা কিন্তু পুরো যে মাটির কাজ, মানে চালচিত্রের যে কাজটা, সেটা কিন্তু পুরোটা এরকম দেখতে লাগছে। এবং এখানে রঙের কাজ পুরো শেষ হয়ে গেছে, শুধুমাত্র ঠাকুরের যে মুখশ্রীর রঙের কাজটা সেটা বাকি আছে, আর চক্ষুদানটা বাকি আছে। তাছাড়া এখানে কিন্তু সব মুকুটের এবং গহনার সব জিনিসপত্র এখানে রেডি করা হচ্ছে। এইখান থেকে আমি এই একটা কালী ঠাকুর দেখতে পেয়েছি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এটা যদি ফিনিশ হতো অসাধারণ লাগতো, মানে আমি একটা অসাধারণ ভিডিও তোমাদের দেখাতে পারতাম। তাছাড়া তো এইখানে আরও অনেক যে কাজ, ঠাকুরের কাজ, সেটা তো কিন্তু হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করবো। এই দিকটায় কিন্তু সব যে কাজ, সেই কাজ কিন্তু হচ্ছে। মানে এখানে কিন্তু যত সম্ভব মনে হচ্ছে এগুলো দশমহাবিদ্যার রূপগুলো কিন্তু গড়ে উঠছে। এখান থেকে যেমন ওই দূরে কিন্তু, এটা কারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন যে ঠাকুর, সেই ঠাকুরের কিন্তু মানে সব কাজই হয়ে গেছে, মানে সে গহনা থেকে শুরু করে। আর এখানে যেমন চুল লাগানোর কাজটা হচ্ছে। এই স্টুডিওটা কিন্তু পুরো এরকম লাগছে। আর আমি যেটা বলছিলাম, এখান থেকে কিন্তু এইটা পুরো এরকম লাগছে, জাস্ট অসাধারণ লাগছে এই কালী ঠাকুরটা, অসাধারণ। তো চলো এবার মেন স্টুডিওর দিকটা যাই এবং মেন স্টুডিওটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে কিন্তু একেবারে মেন স্টুডিও। আর আমি যদি এখানে ঢুকি, আমি সব থেকে বড় বড় কালী ঠাকুর, মানে বেশ কিন্তু বড় বড়, প্রথমে তিনটে আমি দেখতে পাচ্ছি। এটা উঠে যাবে বেলেঘাটা। আর এইখান থেকে এই ঠাকুরটা জাস্ট গড়ে উঠেছে। দেখো আমার এই ঠাকুরটা কিন্তু দুর্দান্ত লাগছে। আমি জানি না ভিডিওয় অতটা বোঝা যাচ্ছে না কিনা, আলোর একটু উল্টো দিকে হয়ে গেছে, কিন্তু এই ঠাকুরের যে চালচিত্রের সাথে যে গহনা এবং মুকুটটা দেওয়া হয়েছে না, অসাধারণ লাগছে। মানে আমার কিন্তু এই ঠাকুরটা ব্যাপক লাগছে। মানে এটা যখন মণ্ডপে যাবে আলো পড়লে কিন্তু বেশ লাগবে। তাছাড়া এইদিকে তো যে অ্যামার্স স্ট্রিটের যত সম্ভব মনে হয় এই ঠাকুরটা যাবে, এটা কিন্তু গড়ে উঠছে। আর এই ঠাকুরটা জাস্ট বেনারসির সাজখানা দেখো, মানে পুরো ঠাকুর, মানে পুরো মা কালী কিন্তু এখানে বেনারসির সাজে সেজে উঠেছেন। এবং পেছনের অংশটা মানে একদম একেবারে যে চালচিত্রের অংশ বলে এখানে কিছু নেই, হয়তো পেছন দিকে সাপোর্ট আছে। তাছাড়া পুরো বেনারসির যে সাজ, পুরো বেনারসির সাজটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। শুধুমাত্র মহাদেবের মহাদেবের কাজ একটুখানি বাকি আছে, এখানে বাকশালের কাজটা একটু বাকি আছে। তাছাড়া কিন্তু এখান থেকে অপূর্ব লাগছে। এটা আমি এই ঠাকুরটা জাস্ট অসাধারণ, মুখমণ্ডলটা চোখটা লাগছে দেখো। তাছাড়া এখনও এখানে শেষ মুহূর্তের কিছু মাটির কাজ চলছে। আর এই দিকে একটা জবাকালী আছে, যেটা কিন্তু আমি লাস্ট ইয়ারও বা তার আগের ইয়ারেও কিন্তু বেশ দেখেছিলাম। এখানে একটা ছোট্ট মতন জবাকালী আছে, যেটা কিন্তু শাড়ির মধ্যে এত সুন্দর জবা ফুল আঁকা আছে। এবং এই চালচিত্রটা পুরো যে জবাকালী, সেই জবাকালির মতনই কিন্তু করে তোলা হয়েছে। আর এইখানে সব সব কিন্তু ছোটো ছোটো কালী ঠাকুর, সব ছোটো ছোটো কালী ঠাকুরের চক্ষু দান করা হচ্ছে। এইখানে যেমন একটা দেখতে পাচ্ছি, এই যে এইখানে কিন্তু একটা চোখ আঁকা হচ্ছে।
আর এইখানে সব ছোটো ছোটো কালী ঠাকুর আছে, ওই পারটাতেও কিন্তু বড় বড় কালী ঠাকুর আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দু হাজার পঁচিশ সালে এইখানে যে কালী ঠাকুরটা গড়ে তোলা হয়েছে এটা কিন্তু দুর্দান্ত লাগছে। মানে এখান থেকে কালী ঠাকুরের যে রূপটা সেটা তো ভালো লাগছে, এবং পেছনের যে রূপটা গড়ে তোলা হয়েছে সেটা জাস্ট দেখো, মানে হালকা ফিনিশিং বাকি আছে। আমি যদি একদম ক্লোজ থেকে দেখাই, একদম যদি আমি ক্লোজে গিয়ে দেখাই, এখানটা কিন্তু পুরো এরকম দেখতে লাগছে। মানে এখনও কিছু ফিনিশিং বাকি আছে, সেই ফিনিশিংয়ের পর কিন্তু দুর্দান্ত লাগবে। ইভেন কিন্তু এইখান থেকে এইগুলো কিন্তু বেশ লাগছে। আর চালচিত্রের যে কাজটা, সেই কাজটা দেখো, এটা কিন্তু কুদঘাটে যাবে দু হাজার পঁচিশে। এটা আমার ব্যাপক লাগলো। তাছাড়া এই দিকে তো অনেক যে কালী ঠাকুর সেগুলো আছে। এইখানে যেমন একটা কালী ঠাকুর আছে, এটারও কিন্তু বেশ চক্ষুদান হয়ে গেছে, এটাও বেশ লাগছে। তো ওই দিকটা গিয়ে আমি দেখাচ্ছি। এখান থেকে এই ঠাকুরটা লাগছে দেখো, বেশ কিন্তু সুন্দর লাগছে। এখান থেকে এখানে না মানে গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, এটা একটু অন্যরকম দেখতে লাগছে। আমার সঠিক জানা নেই, যারা সঠিক জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়া এখান থেকে যে শাড়ির যে সাজটা দেখো, এরকমভাবে কিন্তু পুরো শাড়ির যে সাজ সেটা উঠেছে। আর মায়ের তো চক্ষুদান হয়ে গেছে, অপূর্ব লাগছে। শুধুমাত্র চালচিত্রের রংটা বাকি আছে। আর এখান থেকে এইটা দেখো, এটাও বেশ লাগে। সাপের যে কালারটা হয়েছে সেটা জাস্ট লাগছে দেখো, অসাধারণ। এখান থেকেও এটাও কিন্তু বেশ লাগছে। আর এই যে ঠাকুরটা, এই ঠাকুরটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আহ এটাও লাগছে দেখো, বেশ কিন্তু সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর ওদিকে তো গলা বসে গেছে, ওই জন্য গলাটা বেশি জোরে জোরে শোনা যাচ্ছে। আর পুরো মুকুট ফুকুট দিয়ে পুরো ঠাকুর কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে। এটাও কিন্তু বেনারসি সাজে আছে। আর এইখানে সবথেকে বড় যে কালী ঠাকুর সেটা কিন্তু আছে। তাছাড়া এইখান থেকে কিন্তু এইরকম লাগছে, ওটা আমি হালকা একটু দেখাবো। এখান থেকে এইগুলো যে কাজ, এইগুলো জাস্ট মায়ের হাতে খাড়াটা দেওয়া আছে, শুধুমাত্র রংটা যখন হবে অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। এইখানেও কিন্তু অনেক কালী ঠাকুর আছে, প্রচুর কালী ঠাকুর আছে, বড় বড় কালী ঠাকুর তো আছেই, তাছাড়া তো ছোটো কালী ঠাকুর আছে। তো যা ছিল প্রশান্তদা স্টুডিও দু হাজার পঁচিশ সালে সব কটা কালী ঠাকুর প্রায় তোমাদেরকে দেখিয়েছি, শুধুমাত্র এই কালী ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কিন্তু যে কালী ঠাকুরটার কথা আমি তখন ওইখান থেকে বলছিলাম, এইটা কিন্তু পুরো এইরকম দেখতে লাগে। আর এটা হচ্ছে কিন্তু যে দশমহাবিদ্যা, দশমহাবিদ্যার যে কালী ঠাকুরের, এটা হচ্ছে কিন্তু মেন কালী, সেই কালীটা কিন্তু এইখানটা গড়ে উঠছে। আর ও বাকি যে অংশগুলো আছে সেইগুলো কিন্তু ওই দিকটা আমি তোমাদেরকে হালকা করে দেখিয়েছিলাম। এখান থেকে কিন্তু বেশ বড় আছে, মানে এটা কিন্তু চালচিত্রের দিক থেকে বিশাল বড়, বিশাল বড়। তাছাড়া কিন্তু এখানে মা যেমন বসে আছে পুরো পদ্মের উপর, এখানে কিন্তু শিয়ালটা আছে। এখান থেকে কিন্তু এটা বেশ লাগছে, মানে মুখশ্রীটা জাস্ট দেখাচ্ছি, এটা কিন্তু বেশ লাগছে। এটা যখন সেজে উঠবে, মানে পুরো যখন প্রস্তুত হয়ে যাবে তখন কিন্তু বেশ লাগবে। আর এটা যাচ্ছে কিন্তু লেক কালীবাড়ি, লেক কালীবাড়ির উল্টো দিকে কিন্তু প্রশান্ত পালের স্টুডিও থেকে যাচ্ছে দশ মহাবিদ্যার কালী ঠাকুরটা।